সুপ্রভাত বন্ধুরা, আমি তোমাদের ইন্দ্রাণীদি সংস্কৃত চর্চায় তোমাদের স্বাগত জানাই। প্রথমেই তোমাদের বলে রাখি, সংস্কৃতের এই ক্লাসটি আইসিএসসি, সিবিএসসি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্টুডেন্টদের জন্যই। তো আমি তোমাদের প্রথমেই সংস্কৃতের অক্ষর পরিচয় করাবো। তো সংস্কৃতের এই অক্ষরগুলিকে সংস্কৃতে বলা হয় দেবনাগরী অক্ষর। এই অক্ষরগুলির নাম হলো দেবনাগরী অক্ষর। এই দেবনাগরী অক্ষরগুলো আগে আমরা চিনে নেব, তারপর আমরা একে একে সংস্কৃতের ব্যাকরণ পোর্শন, তারপরে সংস্কৃতের টেক্সট সমস্তটাই দেখব। তবে সংস্কৃতের ব্যাকরণ অংশটি সমস্ত বোর্ডের স্টুডেন্টরাই ফলো করতে পারে, কারণ সংস্কৃতের ব্যাকরণ সবার জন্যই সমান। তো দেখো, দেবনাগরী অক্ষরগুলি আমরা প্রথমে দেখে নিই। বাংলার অক্ষরগুলি সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমরা দেখব কীরকম করে সংস্কৃতের অক্ষরগুলি লিখতে হবে। তোমরা সবাই খাতা পেন বের করে একে একে লিখে ফেলো। দেখো, অ এভাবে লিখবে, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি। সংস্কৃতে আরেকটি এক্সট্রা অক্ষর আছে, সেটি হচ্ছে দৈত্যরি। সেটিকেও আমরা একবার লিখে নেব। দেখো, দৈত্য রি, এটিকে এইভাবেও লেখা যায়। লি, লিটি কিছুটা বাংলায় লয়ের মতো। এ, ওই। তোমরা সকলে আগে একটি একটি করে অক্ষর খাতায় লিখে ফেলো। ও, সরি, ও আর ও।
এটি দুটো দাগ হবে। তো এগুলি হলো সংস্কৃতের স্বরবর্ণ। দেখো, এই স্বরবর্ণ সংস্কৃতের 13টি আছে। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, দৈত্য রি, লি, এ, ঐ, ও, ও। এই 13টি হচ্ছে সংস্কৃতের স্বরবর্ণ। আর এই অক্ষরগুলিকে সংস্কৃতে বলা হয় দেবনাগরী স্ক্রিপ্ট বা দেবনাগরী অক্ষর। ঠিক আছে? তো এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের বিভাগ, কেন স্বরবর্ণ বলে, সমস্ত কিছু আমরা এর পরবর্তী ক্লাসে দেখে নেব। এখন আমরা আপাতত বর্ণগুলিকে চিনে নিই। তো অক্ষরগুলিকে চেনার পরে এরপরে আমরা ব্যঞ্জনবর্ণের অক্ষরগুলিকে দেখে নেব। দেখো তোমরা ব্যঞ্জনবর্ণের অক্ষরগুলি, তোমরা একটু ভিডিওটা পজ করে প্রত্যেকটি অক্ষর ধরে ধরে লিখে ফেলবে। আচ্ছা, ব্যঞ্জনবর্ণের অক্ষরগুলি আমরা একে একে লিখে ফেলি। ক, এটিকে বলা হয় এরকম ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ। এরপর দেখো ইয়, ইয়টি কীরকম না, ইয়টি হচ্ছে এই যে এরকম। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। মূর্ধন্যটা এখানে হচ্ছে এই যে ত, থ, দ, ধ, দন্তন্য। এই যে তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে ত লিখলাম, ত লিখেছি আর দন্তন্য লিখেছি, কিছুটা দুটো একই রকম দেখতে হলেও দন্তন্যতে এখানে একটা বিন্দু হবে আর ততে কোনো বিন্দু না হয়ে একেবারে টানা নিচে নেমে যাবে। এটা যেন তোমরা খেয়াল রেখো, দুটো কিন্তু এক জিনিস নয়। তারপর প, ফ, ফ, এই যে ব। এখানেও একটা জিনিস খেয়াল করার আছে, বাংলায় কিন্তু দুটি ব আছে, সংস্কৃততেও দুটি ব আছে, কিন্তু বাংলার দুটি ব একই রকম, ব ভ, কিন্তু সংস্কৃতে দুটি ব একই রকম নয়। এটা আমরা ব দুটি লিখে ফেলি, তারপর দেখাবো। আচ্ছা, ভ ম, এখানেও দেখো ম, এই যে ভ আর ম দুটি একই রকম দেখতে হলেও দেখো ভয়ের মাথায় মাত্রা নেই, কিন্তু ময়ের মাথায় পূর্ণ মাত্রা আছে। ভয়ের এখানে একটি বিন্দু আছে, ময়ের কোনো বিন্দু নেই। এই দুটি পার্থক্য কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর আছে অন্তর্য। সংস্কৃতে, বাংলায় এটি অন্তর্য হলেও সংস্কৃতে এর উচ্চারণ হয়ে যায় ইয়। তারপর র, এই যে র, তারপর ল, লটি সংস্কৃতে একই রকম ব, সরি, এইখানে দেখো এই যে একটি ব, এইখানে এই বটি একটু কাটা দাগ থাকলেও এখানে এই বটি কোনো কাটা দাগ নেই। আচ্ছা, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, এবং হ, তারপর উনসং, সেটি মাথার উপরে একটি বিন্দু হয়, আর বিসর্গটা তো একই রকম। আচ্ছা, কিছু বিষয় আমরা এখানে দেখে নেব। দেখো, আচ্ছা বলছিলাম ব, এই যে এই একটি ব আর এখানে একটি ব, এই দুটি বয়ের মধ্যে দেখো দুটি ব কিন্তু দেখতে আলাদা। বাংলায় কিন্তু এই দুটি ব একই স্থানে থাকলেও বাংলায় দুটি ব একই রকম এবং উচ্চারণও একই রকম, কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে এর পার্থক্য হয়ে যায়। কীরকম না, সংস্কৃতে এই বটিকে বলা হয় বর্গীয় ব এবং এই বটিকে বলা হয় অন্তস্থ ব। কেন বলা হয় না, এই ক থেকে ম পর্যন্ত পাঁচটি বর্গ আছে। ক ক চ ট ত প, এটাকে বলা হয় ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এই পাঁচটি বর্গের মধ্যে যেহেতু ব এই বটি অবস্থান করছে, তাই এটিকে বলা হয় বর্গীয় ব। আর এটি দেখো অন্তর্য র ল ব, অর্থাৎ য় র ল ব এই চারটির সঙ্গে একসাথে আছে, আর এই চারটিকে বলা হয় অন্তস্থ বর্ণ। তাই এই বটি হচ্ছে অন্তস্থ ব। এখন উচ্চারণেরও এদের পার্থক্য আছে। এই বয়ের উচ্চারণ হচ্ছে ব আর এই বয়ের উচ্চারণ হচ্ছে ও। বোঝা গেল? তাহলে এর উচ্চারণ ব, এর উচ্চারণ ও। আচ্ছা, এইটি কিন্তু অন্ত্যজ, বাংলায় অন্ত্যজ লেখা হলেও সংস্কৃতে এর উচ্চারণ হবে ইয়, জয়ের উচ্চারণ হয় না। আবার দেখো এখানে তালব্যস্য, মধ্যনস্য, দন্তেস্ব এই তিনটির ক্ষেত্রে সংস্কৃতে কিন্তু উচ্চারণের ভেদ আছে, বাংলায় কোনো পার্থক্য খুব একটা বোঝা যায় না, সবাই তো তালব্যস্বরেই উচ্চারণ করে। কিন্তু সেক্ষেত্রে বাংলায় কিন্তু বাংলায় যদি আমরা সবেতেই দন্তেস্বরের জায়গায় দন্তেস্বরের উচ্চারণ কিছু জায়গায় করি, তাহলে সবাই বলবে স্বয়ের দোষ আছে, কিন্তু তা নয়। সংস্কৃতে আবার দন্তেস্বরের জায়গায় দন্তেস্বরের উচ্চারণ, তালব্যস্বরের জায়গায় তালব্যস্বরের উচ্চারণ এবং মূর্ধন্যস্বরের জায়গায় মূর্ধন্যস্বরের উচ্চারণ করাটা খুবই জরুরি। দেখো কীরকম পার্থক্য না, তালব্যস্বরের উচ্চারণ কীরকম হবে? তালব্যস্বরের উচ্চারণ আমাদের হবে তালু থেকে। তালু থেকে, তালু কোথায় না, তালু হচ্ছে আমাদের দাঁতের ওপর পাটির দাঁতের ঠিক পরের অংশটা, একটু উঁচু মতো যে অংশটা আছে ওই অংশটাকে বলা হয় তালু। জীব যদি তালুকে স্পর্শ করে ছয়ের উচ্চারণ করে তাহলে সেটা হয় তালব্যস্য। উচ্চারণ করো জীব তালুতে ঠেকিয়ে স, এটি হচ্ছে তালব্যস্য। এবং তারপরে কি মূর্ধন্যস্য। মূর্ধন্যস্যটা কোথায় না, জীব যদি মূর্ধাতে স্পর্শ করে স্বয়ের উচ্চারণ করে, এই মূর্ধাটি কোথায়? তালুরও একটু পরে যে উঁচু অংশটি আছে সেটিকে বলা হয় মূর্ধা। হ্যাঁ, তো সেই তালুর পরের অংশটিতে যদি আমরা তালুরও আরেকটু পরে ভিতর দিকে দেখবে একটা গহ্বর মতো আছে, তো উপরের দিকে ওইখানে জিভটা টাচ করিয়ে যদি আমরা শয়ের উচ্চারণ করি তাহলে মূর্ধন্য শয়ের উচ্চারণ হয়, যেটাকে বলা হয় স। তারপরে দন্ত স, এটা তো বোঝাই যাচ্ছে দন্ত, অর্থাৎ দাঁতে স্পর্শ করে শয়ের উচ্চারণ করতে হবে। কীরকম? স, স। তো দাঁতে এই যে তিনটি শয়ের পার্থক্য হলো। আচ্ছা, হ আছে, কিন্তু আবার এই বিসর্গটাও কোনো একটা শব্দের পরে যখন বিসর্গটা বসে তখন সেখানেও হয়েরই উচ্চারণ হয়। যেমন ধরো রাম, রামের পরে যদি বিসর্গ থাকে তাহলে উচ্চারণ হবে রামঃ, এইরকম করে হয়ের উচ্চারণ হয়। আচ্ছা, এইখানে দেখো এইটা হচ্ছে উঁ, এইটা হচ্ছে ইয়। এই যে উচ্চারণের পার্থক্যগুলো আমাদেরকে একটু দেখে নিতে হবে। আচ্ছা দেখো, এই যে মূর্ধন্য আর দন্তন্য, এখানেও একটি উচ্চারণের পার্থক্য আছে। কীরকম না, আমরা বাংলাতে তো সবই ন বলি, কিন্তু তা নয়, সংস্কৃতে মূর্ধন্যের উচ্চারণ ওই মূর্ধা থেকেই করতে হবে, যে মূর্ধা থেকে আমরা মূর্ধন্য স্বয়ের উচ্চারণ করেছিলাম। তো ওই মূর্ধাতে অর্থাৎ তালুর একটু পরে অংশে জিভটা স্পর্শ করিয়ে আমাদেরকে উচ্চারণ করতে হবে ন, ন, ন। এইটি হচ্ছে মূর্ধন্য। এবং যদি আমরা দাঁতে জিভ স্পর্শ করিয়ে নয়ের উচ্চারণ করি তাহলে সেটি হবে দন্তন্য, ন, ন। তাহলে বোঝা গেল যে এখানে সংস্কৃতে কিন্তু উচ্চারণেও একটা বিশেষ ভূমিকা আছে। এরপরে আমরা দেখে নেব সংস্কৃতের এই যে অক্ষরগুলি দেখলাম, এরপরে আমরা কিছু কার চিহ্ন দেখে নেব। কার চিহ্নগুলি আমরা একটু ধীরে ধীরে দেখে ফেলি। দেখো, তোমরা এই ভিডিওটা একটু পজ করে এই অক্ষরগুলো লিখে লিখে প্র্যাকটিস করে নেবে। দেখো, এরপরে কার চিহ্নগুলি দেখে নেব। আচ্ছা, কার চিহ্নগুলি দেখো, যেমন অয়ের কোনো কার চিহ্ন হয় না, কিন্তু আয়ের কার চিহ্ন আছে। তো আয়ের কার চিহ্ন কীরকম করে লিখি, এই যে এইরকম, এটা হচ্ছে আয়ের কার চিহ্ন। এই আয়ের কার চিহ্নটা আছে, একটা উদাহরণ দিয়ে দেখে নিই। যেমন ধরো রাম, এখন রটা তো আমরা চিনেই নিয়েছি আগেই, এই যে র, আচ্ছা কার চিহ্ন যদি বসাই তাহলে আ, আর এখানে ম, হয়ে গেল রাম, বোঝা গেল? এখন তারপরে হর্ষই, হর্ষইয়ের কার চিহ্ন কীরকম না, হর্ষইয়ের কার চিহ্ন কীরকম, হর্ষইয়ের কার চিহ্ন হচ্ছে যেমন বাংলায় হয় সেই রকম হর্ষইয়ের কার চিহ্ন। যেমন ধরো যদি বলি কি, তাহলে কীরকম লিখব? ক তার সঙ্গে হস্যি। আচ্ছা, হস্যু এর কার চিহ্ন, হস্যু এর কার চিহ্ন। আচ্ছা, দীর্ঘই, দীর্ঘই এর কার চিহ্ন, দীর্ঘ এর কার চিহ্ন একদম এরকম, দীর্ঘ এর কার চিহ্ন একই রকম। যেমন ধরো যদি বলি কি, তাহলে কয়ে দীর্ঘি। পার্থক্যটা কি? উচ্চারণের পার্থক্য। কি কি, একটি হচ্ছে অল্পক্ষণ ধরে উচ্চারণ আর একটি হচ্ছে বেশিক্ষণ ধরে উচ্চারণ। এটি হচ্ছে উচ্চারণের পার্থক্য, ঠিক আছে? একটি হ্রস্বই, একটি দীর্ঘই। তারপরে হস্যুকার, হস্যুকারের কার চিহ্ন কীরকম? না, হস্যুকারের কার চিহ্ন একটি ছোট্ট মতো নিচে তিন অক্ষর লিখে দিলেই হয়ে গেল, বাংলার তিন। যেমন ধরো যদি বলি কু, কয়ে হস্যু, বোঝা গেল? আচ্ছা, তারপরে দীর্ঘকার, দীর্ঘকার কীরকম? না, দীর্ঘকার হচ্ছে এই যে এরকম। যদি ক দিয়েই করি তাহলে কয়ে এটি হচ্ছে দীর্ঘ, এটিকেও ক দিয়েই করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। এই যে ক দিয়েই করলাম সব, কা, তাহলে হলো। তারপরে রি, রিকারের কার চিহ্ন কীরকম? না, রিকারের কার চিহ্ন এই যে এইরকম। যদি ধরো করি তাহলে ক, সরি, কয়ের রি। আচ্ছা, দৈত্য রি যদি করি তাহলে কি হবে? আবার হবে কয়ের এই যে দৈত্য রি, বোঝা গেল? আচ্ছা, তারপরে এ, এ কারের কার চিহ্ন কীরকম? না, বলেছি এ কারের কার চিহ্ন হচ্ছে মাথায় একটি এরকম। যদি ধরো করি তাহলে কীরকম হবে? ক দিয়ে কয়ের একার করলে কে। আচ্ছা, ওই কারের কার চিহ্ন এরকম মাথায় দুটি দাগ। যদি ক দিয়ে কয়ের ওই করি তাহলে কি হবে? কয়ের মাথায় দুটি দাগ। তারপর ওকার, ও কারের কার চিহ্ন কীরকম? একটি নিচে দাগ, একটি উপরে দাগ। তাহলে কয়ের যদি ওকার করি তাহলে কি হবে? কয়ের একটি নিচে দাগ, একটি উপরে দাগ। আচ্ছা, ঔকারের কার চিহ্নটা হচ্ছে নিচে একটি উপরে দুটি। যদি কয়ের ঔকার করি তাহলে কি হবে? তাহলে এই যে এরকম দেখতে হবে, বোঝা গেল?
এবার আমরা সমস্ত কারচিহ্ন চিনে নিলাম। কারচিহ্নগুলিও তোমরা একে একে লিখে ফেলো, তাহলে এরপর আমাদের শব্দ লিখতে আর কোনো সমস্যা হবে না, কারণ আমরা স্বরবর্ণ চিনে নিয়েছি, ব্যঞ্জনবর্ণ চিনে নিয়েছি, তার কারচিহ্নও চিনে নিয়েছি। এরপর আমরা শব্দগুলো তো চিনে নিলাম, এবার অক্ষরগুলো আমাদের শব্দ লেখার অসুবিধা হবে না, কারণ অক্ষর চিনে নিয়েছি। কিন্তু অক্ষরের সাথে সাথে আরেকটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে সংখ্যা। তাহলে দেবনাগরী সংখ্যাগুলো কিভাবে লেখে সেটাও আমরা একবার দেখে নেব। এগুলিও তোমরা একটু ভিডিওটা পজ করে প্রত্যেকটি অক্ষর খাতায় লিখে লিখে প্র্যাকটিস করে নিও। দেবনাগরী সংখ্যা, দেবনাগরী সংখ্যাগুলো দেখো, শূন্য তো একই রকম আছে, শূন্য, তাহলে শূন্য সংস্কৃতেও একই রকম শূন্য। তারপর এক, সংস্কৃতে এটিকে লেখা হয় এইভাবে। দুই, সংস্কৃতে লেখা হয় দুই। আচ্ছা, তিন, তিন সংস্কৃতে এইরকম। চার, চার সংস্কৃতে এরকম। পাঁচ, পাঁচ হচ্ছে ইংরাজির পাঁচের মতো। ছয়, ছয় হচ্ছে তিনকে যদি আমরা উল্টো দিক থেকে লিখি তাহলে হয়ে যাবে ছয়। আচ্ছা, সাত, এখানে লিখি সাত, সাতকে সংস্কৃতে লিখবো আমরা তিনের মতো। আট, আটকে সংস্কৃতে লিখব এই যে এরকম। নয়, নয়কে আমরা সংস্কৃতে লিখব একটু খণ্ডেত্বয়ের মতো, বাংলায় খণ্ডেত্ব যেরকম লিখি সেরকম। আর 10 তো বুঝতেই পারছো কীরকম হবে, শূন্য আমরা আগে দেখে নিয়েছি, তাহলে 10 হবে এই যে এটা আর এটা। এই যে অক্ষরগুলো আমরা চিনে নিলাম। এরপরে আর আমাদের শব্দ লিখতে কিংবা অক্ষর লিখতে, সংখ্যা লিখতে বা অক্ষর লিখতে কোনো সমস্যাই হওয়ার কথা নয়। ঠিক আছে, আজ তাহলে এইটুকুই থাক। পরবর্তী ক্লাসে আমরা বর্ণ পরিচয় অর্থাৎ স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, বর্ণের বিভাগ সমস্ত কিছু আমরা খুব ভালো করে জেনে নেব।
একটু ছোট্ট করে বলে রাখি যে বর্ণ কাকে বলে, যে আমরা যে অক্ষরগুলি আমরা লিখলাম সেই অক্ষরগুলিকেই বলা হয় বর্ণ, অর্থাৎ অ, আ, ক, খ এগুলি হলো বর্ণ। এখন এই অ আগুলি প্রথমেই বলেছি অ থেকে এ ঔ পর্যন্ত এগুলি হচ্ছে স্বরবর্ণ এবং ক থেকে বিসর্গ পর্যন্ত এগুলি হচ্ছে ব্যঞ্জনবর্ণ। আচ্ছা, স্বরবর্ণ কাকে বলে, ব্যঞ্জনবর্ণ কাকে বলে, স্বরবর্ণের আরও কী কী বিভাগ আছে, ব্যঞ্জনবর্ণের আর কী কী বিভাগ আছে, এই সমস্তটা আমরা খুব ভালো করে পরবর্তী ক্লাসে শিখে নেব। ধন্যবাদ।